হাসিনা কোনো ব্যক্তি নয়, একটি আইডিয়া। হাসনাতের হুঙ্কার, নিশানা কিসের দিকে? হাসিনা কোনো ব্যক্তি নন, হাসিনা একটি আইডিয়া। আর এই আইডিয়া যখন মাথায় ঢুকে তখন জন্ম নেয় স্বেচ্ছাচারিতা, জন্ম নেয় ফ্যাসিবাদের। ঠিক এই ভাষাতেই জাতীয় নাগরিক পার্টির অন্যতম শীর্ষ নেতা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ সাবধান করে দিলেন সবাইকে। প্রশ্ন না করলেই বিপদ, স্তুতির বন্যায় ভাসলেই বিপদ। হাসনাত আব্দুল্লাহ স্পষ্ট জানিয়ে দিলেন, গণতন্ত্র মানেই কেবল প্রিয় মানুষের প্রশংসা শোনা নয়, গণতন্ত্র মানে হল সবচেয়ে অপ্রিয় সত্য হজম করার ক্ষমতা রাখা। তিনি আঙুল তুলে দেখালেন গত ১৫ বছর কিভাবে বুদ্ধিজীবীরা তাদের কলম আর মেধা ব্যবহার করেছেন শুধুমাত্র কনসেন্ট ম্যানুফ্যাকচার বা সম্মতি উৎপাদনের কাজে। দ্বিমত করলেই নেমে আসত খড়গ, মুশতাকের মতো কারাগারে মৃত্যু কিংবা আয়নাঘরের অন্ধকার। কিন্তু কাদের উদ্দেশ্যে এই বার্তা? শুধুই কি অতীত, নাকি বর্তমানের সহযোদ্ধারাও আছেন নিশানায়? হাসনাত মনে করিয়ে দিলেন, ফ্যাসিবাদের পতনের পর আমরা যেন নতুন করে কাউকে কাল্ট বা দেবতা না বানাই। তিনি বললেন, আপনার দলের নেতাকে প্রশ্ন করার হিম্মত আপনার থাকতে হবে। রাজনীতি, পোস্টিং, টেন্ডার বাণিজ্য কোনো কিছুই রাজনীতির ঊর্ধ্বে নয়। অ্যাপলিটিক্যাল বলে কিছু নেই, সবকিছুর পেছনেই থাকে রাজনীতির হিসাব নিকাশ। নিজের উদাহরণ টেনে হাসনাত বললেন এক চরম সত্য, প্রতিদিন ১.২৫ লাখ মানুষ তাকে গালি দেয়, অথচ এক সেকেন্ডের জন্যও তিনি কমেন্ট সেকশন বন্ধ করেননি। কারণ তিনি বিশ্বাস করেন সহমত প্রকাশের নাম স্বাধীনতা নয়, দ্বিমত প্রকাশের নামই হল প্রকৃত স্বাধীনতা। হাসিনার আমলে ছিল সহমত প্রকাশের স্বাধীনতা, কিন্তু এখন প্রয়োজন প্রশ্ন করার স্বাধীনতা। জাতীয় নাগরিক পার্টি কি তবে রাজনীতির মাঠে নতুন সমীকরণ তৈরি করতে যাচ্ছে? হাসনাতের এই বক্তব্য কি কেবল দার্শনিক আলাপ, নাকি আগামীর রাজনীতির এক কঠোর সতর্কবার্তা? প্রশ্ন তোলা শিখতে হবে, নইলে আবারও তৈরি হবে নতুন কোনো হাসিনা। হাসনাত আব্দুল্লাহর এই হুঙ্কার রাজনীতির পুরনো খেলোয়াড়দের জন্য কি অশনি সংকেত? Rubina Akter, Echo of Bangladesh.